পুত্রশোক ভোলার জন্য ছবি আঁকতে শুরু করেছিলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পুত্র গগনেন্দ্রনাথ ঠাকুর। ক্রমে সেই জগতেই নিজের পথ খুঁজে পেয়েছিলেন তিনি। দেশি বিদেশি দুই ঢঙেই এঁকেছেন তিনি ছবি। কিউবিক আর্টের ধরন আত্মস্থ করেছিলেন বলে ইন্ডিয়ান কিউবিস্ট আখ্যা পেয়েছিলেন। কিন্তু এসবের বাইরেও একেবারে অন্য এক ধাঁচের ছবি আঁকতেন। আজকের দিনে যাকে আমরা বলি ক্যারিকেচার বা কার্টুন তথা ব্যঙ্গচিত্র। সেকালে এমন একগুচ্ছ ছবি এঁকেছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, আর তার এই ব্যঙ্গচিত্রের আদলেই ধরা পড়েছেন সেকালের সব নামি দামি মানুষেরা। নিজের কাকা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আচার্য জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় থেকে মহাত্মা গান্ধী, কে নেই তার ব্যঙ্গচিত্রের তালিকায়। রবীন্দ্রনাথ আরামকেদারায় বসে আকাশে উড়ে যাচ্ছেন, হাওয়ায় উড়ছে তার সাদা দাড়ি, এঁকেছেন এই ছবি। অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম আজ লোকের মুখে মুখে ফেরে, কিন্তু তার দাদা গগনেন্দ্রনাথ ঠাকুরের নাম ততটা প্রচার পায়নি। শুধু রবীন্দ্রনাথের জীবন স্মৃতি বইটার টুকরো টাকরা ছবি, সেই জন্যই তাকে মনে রেখেছেন কেউ কেউ। অথচ এই মানুষটার মধ্যে ঠাকুরবাড়ির শিল্পীর রক্ত কম ছিল না। তার তুলি কলমের জীবনের গল্পগুলিও ভারী চমৎকার। আজকের ভিডিওতে আপনাদের বলবো জোড়াসাঁকো ঠাকুর পরিবারের আরেক বিখ্যাত সন্তান চিত্রশিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুরের জীবন বৃত্তান্ত। আঠারোশো সাতষট্টি সালের আঠেরোই সেপ্টেম্বর গগনেন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন গুণেন্দ্রনাথ ঠাকুর, মাতা সৌদামিনী দেবী। সেন্ট জেভিয়ার স্কুলের ছাত্র থাকাকালীন গগনেন্দ্রনাথ ঠাকুর ছবি এঁকে পুরস্কৃত হন। জোড়াসাঁকোয় জমিদার পরিবারের যুগপৎ খ্যাতি ছিল বিপুল বৈভব এবং শিল্প সংস্কৃতির পৃষ্ঠপোষকতার জন্য। আঠেরোশো একাশি সালে মাত্র চোদ্দ বছর বয়সে পিতৃহারা হওয়ার পরে স্কুলের পড়াশোনা বন্ধ হয় গগনেন্দ্রনাথ ঠাকুরের। তার বদলে শুরু হয় জমিদারির কাজ এবং সেই সঙ্গে পরিবারের প্রধান হিসেবে সামাজিক দায় দায়িত্ব পালন। কিন্তু এত সত্ত্বেও ভারতীয় এবং পাশ্চাত্য সাহিত্যে ছিল তার প্রবল আগ্রহ। নিজের বাড়িতেই তিনি বিশাল এক গ্রন্থাগার গড়ে তোলেন। স্কুলের বন্ধন ছিন্ন হওয়াতে তিনি স্বশিক্ষার সুযোগ পান, যেমনটি পেয়েছিলেন তার কাকা রবীন্দ্রনাথ ঠাকুর। জল রঙের ছবি আঁকতে তার জুড়ি মেলা ভার ছিল। গগনেন্দ্রনাথ ঠাকুর সেই সময়কার বিখ্যাত শিল্পী হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের কাছেই চিত্রশিল্পে প্রথাগত হাতেখড়ি নিয়েছিলেন। জোড়াসাঁকোর পাঁচ নম্বর বাড়িতে জন্মেছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। গুণেন্দ্রনাথের প্রথম সন্তান যখন ছেলে হলো, দায়ী বেশ ভালো রকমেরই বকশিস পেলেন, সঙ্গে সোনাদানা। তবে যখন সতেরো বছর বয়সে গগনেন্দ্রনাথের বিয়ে হলো প্রমোদ কুমারীর সঙ্গে, তখন কোনো ধুম হয়নি। তার মাত্র তিন বছর আগেই যে পিতাকে হারিয়েছেন গগনেন্দ্রনাথ ঠাকুর, তাই উৎসব করতে কারো মন চায়নি।
বালক গগনেন্দ্রনাথের ওপরে একসময় এসে পড়ে সংসার দেখভালের দায়িত্ব। পড়াশোনা তার আর শেষ হয়নি, সেই প্রসঙ্গ চাপা পড়ে যায়। একদিকে জমিদারি সামলানো, অন্যদিকে বিধবা মা সৌদামিনীর দেখাশোনা, ছোট ভাই বোনের অভিভাবকত্ব, পাশাপাশি শিল্পী সত্তার জন্য উচাটন মন। সব দিক আগলে গগনেন্দ্রনাথ স্থির করলেন, শিল্পী যদি হতেই হয় তবে সঙ্গীত শিল্পী হবেন। সাহেব মাস্টার রেখে পিয়ানো বাজানো শিখলেন। নিজের ছেলেদের সঙ্গীত শিক্ষায় কোনো ত্রুটি রাখলেন না। যখন তখন তিনি বাদ্যযন্ত্র কিনে আনতেন, মজার সব বাদ্যযন্ত্র, সুর নিয়ে চলত এক্সপেরিমেন্ট। পরে জাপানি শিল্পী ইয়োকোহামা ওকাকুরা এবং টাইকান এই সমস্ত শিল্পীর দ্বারা প্রভাবান্বিত হয়েছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের জীবন স্মৃতির জন্য কয়েকটি চিত্র তিনি অঙ্কন করেছিলেন, যেগুলিতে জাপানি প্রভাব স্পষ্ট। উনিশশো সাত সালে Indian Society of Oriental Art Gaganendranath ঠাকুরের প্রচেষ্টায় নবজীবন পায়। তিনি ধারাবাহিকভাবে শিল্প সম্বন্ধে বক্তৃতার পরিকল্পনা, ওসি গাঙ্গুলির সম্পাদনায় রূপম নামক শিল্প সম্বন্ধীয় একটি পত্রিকার প্রকাশনা, প্রাচ্যরীতি অনুসারী প্রধান শিল্পীগণের অঙ্কিত চিত্রসমূহের প্রদর্শনীর আয়োজন করে সোসাইটিতে প্রাণ সঞ্চার করেন। উনিশশো উনিশ সালের ডিসেম্বর মাসে কলকাতার গভর্নমেন্ট হাউসে প্রথম প্রদর্শনী আয়োজিত হয়। উনিশশো দশ থেকে উনিশশো একুশ সালের মধ্যে তার সৃষ্ট উল্লেখযোগ্য শিল্পকীর্তি হল হিমালয়ের স্কেচ, চৈতন্যের জীবন অবলম্বনে ধারাবাহিক চিত্রালেখ্য, ভারতীয় জীবনধারা অবলম্বনে অঙ্কিত অভূতপূর্ব সব ব্যঙ্গচিত্র। তার এই শিল্প সম্ভার অবধূত লোক, বিরূপ বস্ত্র, নয়া হুল্লোড় এই তিনটি বইতে তিন খণ্ডে প্রকাশিত হয়। শিল্প সমালোচকগণ গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্র সম্ভার দক্ষতায় এবং মৌলিকতায় অতুলনীয় বলে মন্তব্য করেন। ধনী এবং অভিজাত সম্প্রদায়ের ক্রিয়াকলাপই তার এই সমস্ত ব্যঙ্গচিত্রের বিষয়বস্তু ছিল। উনিশশো কুড়ি সালের পর গগনেন্দ্রনাথের শিল্পী জীবনের পরিবর্তন লক্ষ্য করা যায়। আধুনিক ফরাসি শিল্পের নানা উপাদান তিনি একাত্মীকরণের প্রয়াস ঘটান। তিনি ফরাসি ত্রিমাত্রিক রীতি, জার্মান রীতির সংমিশ্রণ ঘটাবার প্রয়াস চালান। ইউরোপীয় রীতির অন্ধ অনুকরণ তিনি কখনোই করেননি। জার্মান এবং ফরাসি শিল্পীদের উদ্ভাবন কোলাজের সঙ্গে গগনেন্দ্রনাথের রচনার সম্বন্ধ অপেক্ষাকৃত ঘনিষ্ঠ। উনিশশো ত্রিশ সালের দিকে তার চিত্রে মৃত্যু এবং অতিলৌকিক জগতের কিছু প্রতীকী অনুভূতি প্রকাশের লক্ষণ সুস্পষ্ট। অভিনয় কলার ক্ষেত্রেও গগনেন্দ্রনাথের দক্ষতা ছিল অসাধারণ। তিনি জোড়াসাঁকোর বিচিত্রা হলে রবীন্দ্রনাথ ঠাকুরের ফাল্গুনী নাটক মঞ্চস্থ করেন এবং স্বয়ং রাজার ভূমিকায় অবতীর্ণ হন। অ্যানি বেসান্ত তার অভিনয়ের ভূয়সী প্রশংসা করেছিলেন। ঋণ শোধ শারদোৎসব অভিনয়ে উনিশশো বাইশ সালে সম্রাট বিজয়াদিত্যের ভূমিকায় বৈকুণ্ঠের খাতাতে বৈকুণ্ঠর চরিত্রে অসাধারণ কৃতিত্বের রূপদান করেছিলেন। মঞ্চসজ্জা, দৃশ্যপট ইত্যাদির ক্ষেত্রেও অভিনবত্বের পরিচয় দেন গগনেন্দ্রনাথ ঠাকুর। তিনি পোশাক পরিচ্ছদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। রবীন্দ্রনাথ পরিণত বয়সে তিব্বতী বকু ধরনের যে জব্বা পরতেন তার নকশা সর্বপ্রথম গগনেন্দ্রনাথই করেন। গগনেন্দ্রনাথ উনিশশো ছাব্বিশ সালে শিশু সাহিত্য ভোদর বাহাদুর রচনা করেন। তার মৃত্যুর তিরিশ বছর পর এটি প্রকাশিত হয়। বঙ্গীয় সাহিত্য পরিষদ তার নানাবিধ আনুকূল্যে উপকৃত হয়েছে।
গগনেন্দ্রনাথের চিত্রাবলীর প্রধান একটি সংগ্রহ কলকাতায় রবীন্দ্রভারতী সমিতিতে রয়েছে। রবীন্দ্রনাথের জীবনস্মৃতি পুস্তক চিত্রণ উপলক্ষে গগনেন্দ্রনাথ যে সকল চিত্র আঁকেন সেগুলি এবং তার অন্য কোনো কোনো চিত্র রয়েছে শান্তিনিকেতনের কলাভবন সংগ্রহে। রবীন্দ্রভারতী সমিতি গগনেন্দ্রনাথের নির্বাচিত চিত্রাবলীর প্রতিলিপি একটি সংগ্রহ গ্রন্থ প্রকাশ করেছে উনিশশো চৌষট্টি সালে। ঠাকুরবাড়ির ছেলে, সমাজ বদলানোর ঝোঁকটাও তো থাকবেই। সময়ের থেকে অনেকখানি এগিয়েছিল তার শিল্পী মন। সব সময়ে নতুন রকম কিছু করার ভাবনায় মেতে থাকতেন। একটা কথা এই প্রসঙ্গে বলা যেতে পারে, নিজের মেয়ে সুজাতার বিয়ে নিয়ে গগনেন্দ্রনাথ বড় মাপের বাজি ধরেছিলেন। সেই সময়ে হিন্দু বিয়েতে এবং শ্রাদ্ধে সেলাই করা বস্ত্র পরিধানের রেওয়াজ ছিল না। পুরোহিতরা চাদর গায়ে দিতেন, জামা বা পাঞ্জাবি পরতেন না এবং শ্রাদ্ধ এবং বিয়ের সময় মেয়েরা শাড়ি এবং চাদরে নিজেদের আবৃত রাখতেন, ব্লাউজ বা সেমিজ পরতেন না, কারণ শাস্ত্রীয় কাজে সুত সুতোয় বোনা কাপড় পরা বারণ ছিল। তাই বিয়ের অনুষ্ঠানে একসময় এ ধরনের জামা পরা ঘোর নিষিদ্ধ বলে গণ্য হতো। মেয়ের বিয়েতে তিনিই প্রথম ব্লাউজ তৈরি করে মেয়েকে পরিয়েছিলেন। এ যেন এক অন্য ধরনের বিপ্লব ঘটিয়েছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। প্রতি বছর গরম পড়তেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে বেরিয়ে একটা ফাঁকা জায়গায় বাড়ি ভাড়া নেওয়ার চল ছিল। থাকা হতো তিন চার মাস। প্লেগ থেকে বাঁচতে খোলামেলা জায়গায় যাওয়া। সেবারও ব্যতিক্রম হলো না। গগন ঠাকুর সপরিবারে উঠে এলেন সার্কুলার রোডের এক বাড়িতে। ওই কটা দিন ঠাকুর বাড়ি ঝেড়ে মুছে ভাঙাচোরা সারাই করে দরজা জানলার বাইরে রঙের পোচ পড়বে, কিন্তু নতুন বাড়িতে এক তালাবন্ধ ঘর নিয়ে ছিল রহস্য। অত বড় বাড়িতে জায়গার অভাব নেই, কিন্তু একটা ঘর তালাবন্ধ। বাড়িওয়ালার বাইরে থাকেন। ভাড়া দেওয়ার আগে পই পই করে বললেন সেই ঘর না খুলতে। কারণ জানালেন না। পরে লোকমুখে শোনা গেল সেই ঘরে নাকি বাড়িওয়ালার ছেলে মারা গিয়েছিল, ওই ঘরে ভূতের বাস। এত বলার সত্ত্বেও কেমন করে যেন সে ঘরের তালা খুলে গেল। অবন ঠাকুরের মেয়ে জামাই নেলি আর নির্মল থাকতেন সেইবার গগনেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। গগনেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী প্রমোদ কুমারী বরাবরই ডাকাবুকো ছিলেন, তার ভয়ডর ছিল কম। তিনি দিলেন তালা খুলে। রাত বিরেতে শব্দ শোনা যেত, হাওয়া ছাড়াই বারান্দায় কাপড় ওড়ার মতন ঘটনা, ভূতের উপদ্রবের মতন ব্যাপারটা তেমন একটা জমল না। তবে গগনের ছেলে গেহেন্দ্র পড়লেন কঠিন অসুখে। জ্বর দেখে ডাক্তার জানালেন টাইফয়েড। সে অসুখ আর সারল না। সেবার সকলে গ্রীষ্ম ঋতু শেষ হওয়ার আগেই জোড়াসাঁকো ফিরলেন। ফিরলেন না শুধু গগনেন্দ্রনাথ ঠাকুরের পুত্র গেহেন্দ্র ঠাকুর। মুখ কালো করে আধার নামল ঠাকুর বাড়িতে। গগনের দিকে চোখ তুলে তাকানো যায় না। বছরখানেক আগেই ধুমধাম করে ষোলো বছরের ছেলের বিয়ে দিয়েছিলেন। নববধূর গা থেকে খসে পড়ল সাধের গহনা। গগনেন্দ্রনাথ ঠাকুর পুত্র গেহেন্দ্রনাথের মৃত্যুতে শোকে পাথর হয়ে গেলেন।
দামি ক্যামেরা কিনে ফটো তুলেছেন বিপুল উৎসাহে, এমনকি ডার্ক রুম তৈরি করে ফিল্ম ডেভেলপ প্রিন্ট করার কায়দাও রপ্ত করেছিলেন। নাটকে অভিনয়ের সঙ্গে মঞ্চসজ্জা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন অনেকবার। দক্ষিণের বারান্দায় দেশি বিদেশি জ্ঞানীগুণীদের নক্ষত্র সমাগমে sister Nivedita, Ananda Kumar Swami, Okakura, Rodenstein, Victor Golub, Count Keyserling, Stella ক্রামরিসের মতো মানুষকে আতিথ্য দিয়েছেন। তাদের সঙ্গে আলোচনায় ঋদ্ধ হয়েছেন। তবু ইউরোপীয়, দূরপ্রাচ্য, ভারতের প্রাচীন যুগ থেকে সমসাময়িক শিল্পকলার সঙ্গে ঘনিষ্ঠভাবে পরিচিত হলেও নিজে তুলে ধরতে অনেক সময় নিয়েছিলেন। উনিশশো পনেরো সাল থেকে প্রায় নিয়মিত গরমের মাসগুলি গগনেন্দ্রনাথ সপরিবারে দার্জিলিং, কার্শিয়াং কিংবা মুসৌরি ভ্রমণে যেতেন। শিল্পভাবনার পাশাপাশি স্ত্রী প্রমোদ কুমারীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাংসারিক দায়িত্ব পালন করে গেছেন গগনেন্দ্রনাথ ঠাকুর আজীবনকাল। তার স্ত্রী প্রমোদ কুমারীও শিল্পভোলা মানুষটিকে প্রশ্রয় দিয়ে এসেছেন। দক্ষিণের বারান্দায় বসে দিনের পর দিন যখন ছবি এঁকেছেন গগন ঠাকুর, যাবতীয় দায়িত্ব সেরে নিঃশব্দে এসে স্বামীর পাশে বসে তার আঁকার পাশে মনঃসংযোগে যেন ব্যাঘাত ঘটাননি তিনি। একবার বিকেলের দিকে ছবি আঁকতে বসলেন গগন ঠাকুর। কখন যেন দক্ষিণের বারান্দা জুড়ে নেমে এলো সন্ধ্যা। তিনি ছবির নির্মাণে এতটাই মগ্ন সেদিকে খেয়াল নেই। কাঠের গোল সিঁড়ি দিয়ে দোতলার বারান্দায় নেমে এলেন স্ত্রী প্রমোদ কুমারী দেবী। অন্ধকারে দুহাতে দূরে কিছু দেখা যায় না, অথচ অন্ধকারে বসে গগনেন্দ্র কি যেন এঁকেই চলেছেন। প্রমোদ কুমারী অবাক হয়ে জানতে চাইলেন, এই অন্ধকারে তিনি কি দেখতে পাচ্ছেন? সে শব্দে গগন ঠাকুর চমকে উঠে মাথা তুলে তাকান। পরক্ষণেই ছবির দিকে তাকিয়ে বললেন, কই, কিছুই তো দেখতে পাচ্ছি না। জোড়াসাঁকোর বাড়ি ছেড়ে নড়ানো যেত না গগন ঠাকুরকে। রবীন্দ্রনাথ বহুবার চেয়েছেন গগনেন্দ্রনাথকে বিদেশে নিয়ে গিয়ে বিদেশি রীতি স্থাপত্য শিল্পে শিক্ষিত করতে, কিন্তু জোড়াসাঁকোর গলির বাইরে গগন ঠাকুরকে পা রাখানোয় সমর্থ হননি তার রবি কাকা। গগন ঠাকুর কিন্তু দীঘাকে বাদ দিয়ে দার্জিলিং আর পুরী গিয়েছেন বহুবার, আর তাই খুব স্বাভাবিকভাবেই তার ছবিতে বারবার ধরা পড়েছে পুরীর সমুদ্র আর দার্জিলিংয়ের নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য। পাহাড়ের কোলে কাঞ্চনজঙ্ঘাকে ফুটিয়ে তোলার নেশায় তিনি কখনো সাদা কালো, কখনো আবার রং, দুই রকমের মাধ্যমেই কাঞ্চনজঙ্ঘাকে ফুটিয়ে তুলেছেন তার জীবন্ত চিত্রশৈলীর মধ্য দিয়ে। মা সৌদামিনীর শেষ বয়সে জগন্নাথ দর্শনের ইচ্ছে হলো, পুত্রের কাছে জানালেন। মায়ের ইচ্ছে পুরীতে সমুদ্রের ধারে বাড়ি তৈরি করে ফেললেন ছেলেরা, নাম পাথারপুরী। মাঝে মাঝেই আস্তানা গাড়তেন সেখানে। ভুবনেশ্বরের মন্দির, পুরীর মন্দির, কোনারকের মন্দির, তীর্থযাত্রীদের ভাবভঙ্গি কোনো কিছুই বাদ পড়েনি গগন ঠাকুরের সূক্ষ্ম পর্যবেক্ষণের শক্তি থেকে। ছবিগুলি কোনোটি রঙিন, কোনোটি আঁকা হয়েছিল সাদা কালোর বুনটে। পাণ্ডাদের ছবিও এঁকেছেন গগন ঠাকুর। পুরী সিরিজে পাণ্ডাদের পনেরোটি ছবির নিদর্শন পাওয়া যায়। রাঁচি সিরিজের ছবিতে ধরা পড়েছে বন জঙ্গল, গাছপালা, আদিবাসী নারী, শিশু, পুরুষ।
এবং তাদের বাস্তব জীবনযাপনের ছবি। দুর্গা ঠাকুর বিসর্জনের রাতের মতো শ্রী চৈতন্যদেবকে নিয়েও সিরিজ করে জগৎ বিখ্যাত হয়েছেন গগনেন্দ্রনাথ ঠাকুর। গগন ঠাকুর চৈতন্যদেবের মৃত্যু নামে একটি ছবি আঁকেন, যেখানে সমুদ্রের ঢেউয়ের মধ্যে শুধু চৈতন্যদেবের মুখটুকুই দেখা যায়। মানচিত্রের গণ্ডি না মানা শিল্পের নিজস্ব বিশ্ব পরিসর তাকে সব সময় সত্যের পথ দেখিয়েছে। স্বাধীনতা আন্দোলনে বাংলার বিপ্লবীদের পাশে থেকেছেন নানাভাবে। দিনবদলের স্বপ্ন নিয়ে গোপন কাজকর্ম আলোচনা করতে আসতেন বিপ্লবী বারীন্দ্র কুমার ঘোষ, বিপ্লবী কানাইলাল দত্ত এবং নরেন গোসাইরা। গগনেন্দ্রনাথ ঠাকুরের অর্থ সাহায্য পেত বিপ্লবীরা, কখনো অনুশীলন সমিতি কিংবা কখনো যুগান্তর দল। নতুন সাইকেল কিনে দিতেন তিনি বিপ্লবীদের যোগাযোগ ব্যবস্থায় নিজেদেরকে আরও পোক্ত করার জন্য। বিপ্লবীদের চাঁদা দিয়েছেন অনেকবার। একবার বারীন ঘোষের ঠেকে তল্লাশি চালিয়ে ইংরেজ পুলিশ বাজেয়াপ্ত করে বোমা বানানোর মশলা, সঙ্গে একটি সাইকেল। বিপ্লবীদের সঙ্গে সুসম্পর্কের প্রমাণ পেলে গগনেন্দ্রনাথ ঠাকুরের যে জেল হতে পারে তা তিনি জানতেন, কিন্তু তারপরেও তিনি নরেন গোসাই খুনের পিস্তল একরাত নিজের কাছেও রাখেন। ততদিনে রবীন্দ্রনাথ ঠাকুরের জব্বা পোশাক পরিকল্পনা করে ফেলেছেন। রবীন্দ্রনাথের নাটকে রাজার ভূমিকায় অভিনয় করে মুগ্ধতা অর্জন করেছেন রবি কাকার ভাইপো গগনেন্দ্রনাথ ঠাকুর। শারদোৎসব নাটকে নতুন করে রাজার চরিত্র জুড়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ততদিনে রবীন্দ্রনাথ শান্তিনিকেতন থেকে গগনকে চিঠি লিখছেন নিজের আঁকা ছবির বিষয়ে পরামর্শ করতে চেয়ে। আমার ছবির নেশা আজও কাটল না, তোমার কাছে থাকলে ভরসা পেতুম, কোন রাস্তায় চলছি সেটা তোমাদের সঙ্গে বোঝাপড়া করে নিতে পারতুম। ততদিনে শিল্পীও যে বিছানা নিয়েছেন, আর আঁকতে পারেন না। উনিশশো ত্রিশ সালে মস্তিষ্কে রক্তক্ষরণের পর থেকে পক্ষাঘাতগ্রস্ত হলেন। এই অবস্থায় যামিনী রায়ের আঁকা ছবির প্রদর্শনীর ব্যবস্থাও করেছেন। তারপর একদিন চলে গেলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। বেঁচে রইল তার রং তুলি আর তার নামের সার্থকতা। রবীন্দ্রনাথ ভাইপো গগনেন্দ্রনাথ স্মরণে লিখলেন, রেখার রঙে তীর হতে তীরে ফিরেছিল তব মন, রূপের গভীরে হয়েছিল নিমগ্ন। গেলা চলি তব জীবনের তরী রেখার সীমারও পার, অরূপ ছবির রহস্য মাঝে অমল শুভ্রতার। এতক্ষণ আপনারা শুনলেন জোড়াসাঁকো ঠাকুর পরিবারের অন্যতম এক বিখ্যাত সন্তান চিত্রশিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুরের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।